This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
এখানে আসবে বাবা, এখানে বডি আনতে গেছে, ওখানে যাবে বাবা, এখানে আসবে কথা। হ্যাঁ স্যার, আমি কথা বলছি। হ্যাঁ ঠিক আছে, ওরা তো বাড়ির লোক আছে, ওই জন্য গেছে। আপনি তো বাড়ির লোক না, আপনি যেতে পারবেন না।
হ্যাঁ, আমি এমএলএ আছি।
ঠেলছেন এদিকে গেলে তো এরা বকছে, এনারা তো বকছে।
আমি বাবার সাথে কথা বলবো, আপনি আটকাতে পারেন কিভাবে? আপনি এভাবে আটকাতে পারেন না।
বাবার সাথে কথা হচ্ছে একটু বলবেন, বাবা যখন এখানে আসবে।
না না, আপনি আমাকে আটকাচ্ছেন কেন?
এখানে আসবে, ওখানে আপনি যাবেন না, ওটা হচ্ছে না, ওটা প্রোটেক্টেড এরিয়া।
না কেন? না না, আমি তো পোস্টমর্টমের জায়গায় যাচ্ছি না।
পোস্টমর্টমের বডিটা এখানে আসবে, আপনি যেতে পারবেন না।
পোস্টমর্টমে
ওটা এখানে তো পোস্টমর্টম হচ্ছে না, পোস্টমর্টমের জন্য যখন নিয়ে যাবে এখানে আসবে আপনি।
হ্যাঁ, আরজিকরের মতো ঘটনা হোক আর চাই না। সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে। আপনারা আগের বারে বাধা দিয়েছিলেন।
আপনারা আগেরবার করতে দেননি, এবারে আপনারা বাধা দেবেন কেন?
আমরা পুলিশকে বিশ্বাস করে ঠকেছি, পুলিশকে বিশ্বাস করে ঠকেছি, আর না, পুলিশকে বিশ্বাস করেই ঠকেছি আমরা।
আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে, বডিকে প্রিজার্ভ করা হবে। বাচ্চাটিকে খুন করা হয়েছে, তার ধর্ষণ হয়েছে কি ধর্ষণ হয়নি, কিভাবে খুন হয়েছে, এই পশ্চিমবঙ্গ পুলিশের ওপর আমাদের ভরসা নেই। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে পোস্টমর্টম হোক, বডি প্রিজার্ভ করা হোক, এটা আমরা চাই।
আরে ওনাকে বলুন না, ওনাকে বলুন না, ওনাকে বলুন।
ওনাকে বলুন, ওনাকে বলুন,
ঠিক আছে, আমরা অ্যাডজাস্ট করতে সেখানে জোর করে কোনো সমস্যা করতে আসিনি।
আপনি আমাকেও চেনেন, সিন ক্রিয়েট করবেন না, ঠিক আছে?
আমি অবশ্যই
আমি আইসি বারুইপুর, বেশি সিন ক্রিয়েট করবেন না।
ঠিক আছে, এইসবে কথা বলবে না, আপনি এইভাবে কথা বলবেন না।
কিছু বলিনি, কিছু বলা হয়নি আপনাকে।
কি হয়েছে আইসি বাড়িতে?
কি হয়েছে?
কি হয়েছে? তাতে প্রবলেম কি?
আপনি কি হয়েছে? কোনো প্রবলেম নেই।
আইসি বাড়িতে প্রবলেম কি?
আপনার কি প্রবলেম?
কোনো প্রবলেম নেই।
আপনার কি প্রবলেম?
এইভাবে কথা বলবেন না, এইভাবে কথা বলবেন না, একদম করবে না, এইভাবে কথা বলবেন না।
আপনার কি প্রবলেম? আপনার কি প্রবলেম হচ্ছে? কি হয়েছে? কে কথা বলেছে আপনার সঙ্গে?
আইসি বাড়িতে কি হয়েছে?
আপনি পরিচয় দিচ্ছি, আমিও ডিউটি করতে এসেছি।
এখানে সমস্যা, আমি এসেছি, আমার জেলার মধ্যে সমস্যা হচ্ছে, আমি এখানে এসেছি, আমি এসেছি এখানে।
আমি তো কি হয়েছে তাতে? কি হয়েছে আপনার সমস্যা?
আপনার কিসের সমস্যা?
কি?
কিসের সমস্যা আপনার?
আপনি আঙুল তুলছেন কেন?
আমার আমি আইসি বাড়িতে কি হয়েছে?
আপনি আঙুল তুলছেন।
আইসি বাড়িতে কি হয়েছে?